আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আমের টক ঝাল মিষ্টি আচার আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি আমগুলো কেটে একদম কড়া রোদে শুকাতে দিয়েছি, কেন আমের গায়ে যে হালকা পানিটা থাকে সম্পূর্ণ পানিটা শুকিয়ে যায়। আমি আমগুলো এভাবে কেচে কেচে শুকাতে দিয়েছি। এই যে টানা একদিন রোদে শুকানো হয়ে গেছে আমার আমগুলো। আমগুলোর গায়ে কিন্তু একটুও পানি নেই, একদম শুকানো হয়ে গেছে। এখন আমি আচার বানাবো। তো আচার বানানোর জন্য প্রথমে চুলায় আমি একটি বড় কড়াই দিয়ে দিয়েছি। কড়াইয়ে এখন আমি সরিষার তেল দিয়ে দেব পরিমাণ মতো। সরিষার তেল দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি গোটা পাঁচফোড়ন আর দুটো তেজপাতা। আর এখানে রয়েছে আদা বাটা, সরিষা বাটা, রসুন বাটা একসাথে আমি বেটে নিয়েছি। এখন এটাও দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন এটা সুন্দর করে কষিয়ে নেব। কষানো প্রায় হয়ে গেছে। তো কষানোর পরে আমি এই যে এখন আমগুলো দিয়ে দিলাম। এখন মশলার সাথে আমগুলো আমি সুন্দরভাবে নেড়ে মিশিয়ে দেব। এখন দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দেব মরিচের গুঁড়া কালারের জন্য। আমি পরে আবার মরিচ অ্যাড করব। এখন দিয়ে দেব ভিনেগার, যাতে আচারটা সারা বছর ভালো থাকে আর লেগে না যায় মশলাটা, এর জন্য ভিনেগার দিয়ে দিলাম। এখন নেড়ে সব কিছু সুন্দরভাবে মিশিয়ে নেব। আচার নাড়তে কিন্তু অনেক কষ্ট, হাত ব্যথা হয়ে যায়। অনেক টাইম নিয়ে আচার বানানো লাগে, খুব ধৈর্যের একটা কাজ হলো আচার বানানো। এই পর্যায়ে এখন আমি দিয়ে দেব চিনি। যে যেভাবে মিষ্টি খান সে সেভাবে মিষ্টি দেবেন। তো আমি একটু মিষ্টিটা বেশি দিলাম, কারণ আমি আরও দুইটা আচার বানাইছি একদম টক, এর জন্য এটা একটু মিষ্টি দিয়ে দিলাম। তো এই যে আস্তে আস্তে আমার আচারের কিন্তু কালার আসা শুরু করেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেব পাঁচ ফোড়ন, গুঁড়া করা পাঁচ ফোড়ন ছিল। তো এই যে আমি আগে গুঁড়ো করে রেখেছি, এখন সেই পাঁচ ফোড়নের গুঁড়োগুলো আমি আচারে দিয়ে দেব। এখন এটাও সুন্দর করে নেড়ে মিশিয়ে নেব। তো এই যে আস্তে আস্তে কিন্তু আচারের কালারটা সুন্দর আসছে। শেষ পর্যায়ে আমি দিয়ে দেব মরিচের গুঁড়া, ভেজে রাখা মরিচের গুঁড়া। এই যে আমি মরিচের গুঁড়াগুলো ভেজে রেখেছিলাম, ভেজে গুঁড়ো করে নিয়েছি। এখন এটা দিয়ে দিলাম। যে যেভাবে ঝাল খেতে পছন্দ করেন সে সেভাবে দিবেন। আমার আচারটা হলো টক ঝাল মিষ্টি, তবে আচারটা অনেক সুন্দর হয়েছে। তো এই ছিল আজকের আমার আমের আচার। কেমন হলো সবাই আমাকে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।